আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সৌদি প্রবাসীদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি সৌদি প্রবাসীদের জন্যই। প্রিয় বন্ধুরা, সৌদি প্রবাসীদের যারা অবৈধ হয়ে আছেন বিভিন্নভাবে, তো তাদের জন্য সৌদি সরকার থেকে, সৌদি মন্ত্রণালয় থেকে একটি বিশেষ সুবিধা, বিশেষ সুখবর প্রতিবেদন পেশ করেছেন প্রবাসীদেরকে বিশেষ করে সুখবর দিয়ে। সে বিষয়ে আজকের ভিডিওটি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেটি হচ্ছে শ্রমবাজারের স্থিতিশীলতা উন্নতি করার জন্য মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রকের প্রচেষ্টার অংশ হিসেবে 1 ডিসেম্বর থেকে 2024 অর্থাৎ শুরু হওয়া বিদেশি কর্মীদের জন্য একটি গ্রেস পিরিয়ড অর্থাৎ 7 দিনের জন্য মঞ্জুর করা হয়েছে, যাদের বিরুদ্ধে তাদের অনুপস্থিতির কারণে অর্থাৎ বিভিন্নভাবে যারা অনুপস্থিত ছিলেন, এমনকি বিভিন্ন কোম্পানি থেকে বের হয়ে গিয়েছিলেন, টার্মিনেট হওয়ার পরেও দেশে ফেরত আসেনি, অবৈধ হয়ে গেছেন, তাদের পরিষেবা স্থানান্তর করতে তারা সক্ষম হয়েছে। তো তারা তাদের জন্য 29 জানুয়ারি অর্থাৎ 2025-এর 29 জানুয়ারি পর্যন্ত QIWA প্ল্যাটফর্মের মাধ্যমে অন্য নিয়োগকর্তার কাছে, অর্থাৎ আপনি চাইলে যে কোনো কোম্পানিতে যেয়ে আপনার যে বৈধতা, অর্থাৎ আপনি নতুন করে নিয়োগ হয়ে আপনি বৈধতা পেতে পারেন, সেই খবরটি সৌদি সরকার প্রকাশ করেছেন। প্রিয় বন্ধুরা, আসলে এটি ভাবতেও অবাক লাগে যে এটা যে saudi arab সরকার আমাদের যারা অবৈধ প্রবাসী আছে তাদেরকে এই সুযোগটা দিবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যাদেরকে এই সুযোগটা দিয়েছে আশা করি তারা অবশ্যই সুযোগটি কাজে লাগাবেন। আপনারা বৈধ হয়ে বিভিন্ন কোম্পানিতে চাকরি নিয়ে নেবেন, নাহলে দেশে ফিরে আসবেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিভিন্নভাবে ডাক্তারি পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। তাই অনুরোধ করব, দেশের স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে হলেও আপনারা অবশ্যই বিভিন্ন কোম্পানিতে বৈধ হয়ে আপনার চাকরিটা নিশ্চিত করে নেবেন। আশা করি এই সুযোগটি কাজে লাগিয়ে নিজের জীবনে যে নিরাপত্তা সেটি আপনি গ্রহণ করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দেবেন বেশি বেশি, যাতে করে সুযোগটি যারা অবৈধ আছে তারা কাজে লাগাতে পারে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।